Any member of any disciplined force, auxiliary force or
তেরো নভেম্বর ঘোষণা হতে পারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায়। এদিন ঘিরে রাজধানী ঢাকাসহ সারা দেশে তৈরি হয়েছে উত্তেজনা।
আগামী তেরো তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন এবং লকডাউন বলতে লকডাউন।
আগামী তেরোই নভেম্বর ঢাকা অচল করে দেওয়ার ঘোষণা পতিত আওয়ামী লীগের। দলটির প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানককে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলতে শোনা যায়, তেরো নভেম্বর সারা দেশে লকডাউন।
দেশের সর্বত্র এখন চরম উত্তেজনা। আইনশৃঙ্খলা বাহিনী জোরালো অভিযানে নেমেছে। রাজধানীসহ সারা দেশে চলছে ব্যাপক তল্লাশি, চেকপোস্টে জিজ্ঞাসাবাদ এবং রাতভর অভিযান। সূত্র জানায়, সরকারের নির্দেশে পরিচালিত এই অভিযান মূলত সাম্প্রতিক রাজনৈতিক সহিংসতা, অরাজকতা এবং দেশবিরোধী কর্মকাণ্ড ঠেকাতেই চালানো হচ্ছে। ইতোমধ্যে কয়েকটি জেলায় অভিযান চালিয়ে বেশ কিছু অস্ত্র, দেশীয় অস্ত্র এবং উস্কানোমূলক লিফলেট উদ্ধার করেছে পুলিশ ও র‍্যাব। আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, তারা যে কোনো নাশকতার পরিকল্পনা নস্যাৎ করতে প্রস্তুত। এদিকে রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়েছে নানান গুঞ্জন। একাধিক সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তেরো নভেম্বর মরণ খামার দিবে বলে ঘোষণা দিয়েছে। এই ঘোষণাকে কেন্দ্র করে রাজধানী জুড়ে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ প্রশাসন। গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে বসানো হয়েছে অতিরিক্ত চৌকি এবং নজরদারি বাড়ানো হয়েছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে। পুলিশের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, জননিরাপত্তা ও রাষ্ট্রীয় স্থিতিশীলতা রক্ষায় এই অভিযান অব্যাহত থাকবে। কেউ আইন নিজের হাতে নিতে পারবে না। যে অপরাধ করবে তাকে আইনের আওতায় আসতেই হবে। অন্যদিকে বিরোধী শিবির বলছে, সরকারের এই অভিযান মূলত ভয় দেখানোর কৌশল। তবে সাধারণ মানুষ চাইছে দেশে যেন শান্তি ফিরে আসে এবং কোনো প্রকার রক্তক্ষয়ী সংঘাত আর না ঘটে। বিশেষজ্ঞরা মনে করছেন, তেরোই নভেম্বরের ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি হতে পারে। এখন দেখার বিষয়, সরকারের এই অভিযান কি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবে, নাকি আরও সংঘাতের জন্ম দেবে।